Scabies এটা কারো কাছে শুধু চুলকানি এবং কারো কাছে হতে পারে একটা মহামারী বা ভয়ানক একটা নাম। যারা এই Scabies রোগে ভুগেছেন শুধুমাত্র তারাই জানেন এটা কতটা যন্ত্রণাদায়ক। এটা শুধুই চুলকানির একটা রোগ না, এটা খুব মারাত্মক ছোঁয়াচে কন্টাজিয়াস একটা স্কিন ডিজিজ। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো Scabies, যেটা আমরা খোসপাঁচড়া বলে থাকি। এই Scabies আজকাল খুব মহামারী আকারে ধারণ করেছে। আজকে আমি আলোচনা করব কিভাবে এই Scabies হয়, স্ক্যাবিসের ঔষধ কি এবং কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। প্রথমেই আসি Scabies কি। Scabies হলো একটা পরজীবী দ্বারা আক্রান্ত স্কিন ডিজিজ বা চর্মরোগ। এই পরজীবীটার নাম হলো সার্কোপটেস স্ক্যাবি। এই সার্কোপটেস স্ক্যাবি আমাদের যে ত্বক, এই ত্বকের গর্তে ডিম পাড়ে। ডিম পাড়ার কারণে সে আস্তে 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 এই আপনার সিমটম গুলা, যে স্ক্যাবিসের যে ছোট ছোট ফুসকুড়ি হওয়া, তারপর চুলকানি হওয়া, ইনফ্লামেশন হওয়া, এগুলা আস্তে আস্তে ছড়াই পড়ে। তো এটা কেন হয়? এই Scabies রোগীর সংস্পর্শে যদি আপনি আসেন বা Scabies রোগীর ব্যবহৃত কোনো কাপড় বা তোয়ালে বা বেড, বিছানা যদি আপনি শেয়ার করেন, তার সংস্পর্শে যদি আসেন, তাহলে আপনার Scabies হতে পারে। এটা একজন থেকে আরেকজনে ছড়িয়ে পড়ে। এবার আসুন এই Scabies রোগের লক্ষণগুলা কি এবং এটা দেখতে কেমন দেখায়। Scabies গুলা আসলে অনেক চুলকানি হয়, অনেক ক্ষেত্রেই অনেক চুলকানি হয়, ছোট ছোট ফুসকুড়ি হয়, এখানে আঙ্গুলের চিপায় বা কবজির এইখানে হয়, এইখানে ঠিক এখানে, বা হাতে, পিঠে হতে পারে, আপনার পেটে হতে পারে বা কোমরের সাইডে হতে পারে। এই Scabies যখন হয় আপনার এই চুলকানিটা রাতে খুব বেশি বাড়ে, বিশেষ করে রাতের বেলা এর চুলকানিটা খুব প্রকোপ আকার ধারণ করে এবং অসহনীয় চুলকানি হয়। অনেকে আবার চুলকায় চুলকায় এটাকে ঘা করে ফেলে। তো যখনই আপনার Scabies হবে বা কোনো চুলকানি হবে, আপনি চেষ্টা করবেন না এভাবে যাতে নখ দিয়ে আপনি না চুলকান। এই Scabies হলে আপনাকে কি ঔষধ নিতে হবে? অনেকেই প্রথমে যে ভুলটা করে থাকেন সেই ভুলটা খুব মারাত্মক একটা ভুল। যে কোনো স্কিন ডিজিজ, যে কোনো চুলকানি হলেই আমরা কি করি, ওষুধের দোকান থেকে ঔষধ এনে খাই। বেশিরভাগ সময়ে এই ওষুধগুলো হয়ে থাকে স্টেরয়েড। আপনারা কান খুলে শুনে রাখুন, স্টেরয়েড যেমন আপনার হাইড্রোকর্টিসন, বেটামিথাসন, ক্লোবেটাসন, এগুলো হলো স্টেরয়েড ঔষধ। এগুলা চুলকানি সারানোর ঔষধ নয়, এগুলো হলো আপনার অ্যান্টি ইনফ্লামেটরি কাজ করে। যেমন ধরেন আপনার চুলকানো চুলকানি হয়েছে বা Scabies হয়েছে বা দাঁত হয়েছে বা প্রোরাইটিস হয়েছে, যে কোনো স্কিন ডিজিজ হয়েছে, আপনি এই স্টেরয়েড গুলো ইউজ করলে আপনি সেখান থেকে উপশম পাবেন, মানে আপনার একটু আরাম লাগবে, চুলকানিটা একটু কমবে, কিন্তু আপনার রোগটা সারবে না। রোগ সারানোর জন্য আপনাকে সুনির্দিষ্ট ঔষধ খেতে হবে, কারণ কিছু কিছু চুলকানি হয় আপনার ছত্রাকের কারণে, কিছু কিছু হয় আপনার এই যে মাইটসের কারণে, কিছু কিছু হয় ফাঙ্গাল ইনফেকশনের কারণে। সুতরাং আপনাকে নির্দিষ্ট ঔষধ না খেলে আপনার কিন্তু চুলকানি বা ওই স্কিন ডিজিজটা সারতেছে না। আপনি যেটা করতেছেন যে ওষুধের দোকান থেকে আপনি cream আনতেছেন, lotion আনতেছেন, ointment আনতেছেন, এনে স্টেরয়েড যে ointment আছে, ওষুধ আছে, সেগুলো এনে আপনি ইউজ করতেছেন, কিন্তু আপনার আরাম লাগতেছে, আপনি মনে করতেছেন যে আমার সেরে গেছে, কিন্তু না, ভেতরে ভেতরে এটা খুব প্রকট আকার ধারণ করে। আপনি কল্পনাও করতে পারবেন না যে এক সময় যদি আপনার এটা খুব বিশাল আকারে ছড়িয়ে পড়ে, তাহলে আপনার অনেক সময় লাগবে এটাকে এটা সারতে, এটা সারতে অনেক সময় লাগবে। সুতরাং স্টেরয়েড নিতে পারেন আপনি, সেটা হলো আরামের জন্য, আপনার একটু চুলকানিটা যাতে কম হয়, এটা উপশম হয়, একটু স্বস্তি পান এর জন্য। কিন্তু রোগ সারানোর জন্য কখনো স্টেরয়েড ব্যবহার করা হয় না। স্টেরয়েড ওষুধগুলা স্কিন ডিজিজ সারানোর জন্য বা স্কিন ডিজিজ থেকে প্রতিকার পাওয়ার জন্য কোনো ঔষধ না। এটা সাময়িকভাবে আপনার ইনফ্ল্যামেশন কমায়, যেমন একটু হালকা চুলকানি কমালো বা একটু স্বস্তি দিল, আপনাকে একটু আরাম দিল, এটার জন্য। এবার আসুন যে এই Scabies হলে আপনাকে কি ঔষধ দেওয়া যেতে পারে। এই স্ক্যাবিসের সবচেয়ে ভালো ঔষধ হলো permethrin five percent. Permethrin permethrin five percent আমি বলি, আপনারা লরিক্স যে cream টা আছে, লরিক্স লরিক্স যে cream আছে, সেই লরিক্স cream টা পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট, এই লরিক্স cream টা আপনি ব্যবহার করতে পারেন। লরিক্স একটা lotion ও আছে, সেটা পারমিথ্রিনের সাথে আরেকটা ঔষধ কম্বিনেশন আছে, এই লরিক্স lotion ও আপনারা ইউজ করতে পারেন। এবার আসেন এই লরিক্স cream আপনারা কিভাবে শরীরে লাগাবেন। লরিক্স cream টা কিন্তু শরীরে লাগাবেন, সমস্ত শরীরে সম্পূর্ণ cream টা আপনি লাগাবেন, সমস্ত শরীরে, আপনার এখান থেকে ধরে এখান থেকে ধরে এখান থেকে ধরে একেবারে হাতে পায়ে সমস্ত শরীরে আপনি লাগাবেন। যদি কোথাও কাটা ছেঁড়া থাকে বা ইন্টিমেট জায়গাগুলা, ওইগুলাতে লাগাবেন না। চোখে, এই আপনার মুখে, চোখে এগুলাতে যাতে না লাগে এবং কাটা ছেঁড়া অংশে যাতে না লাগে সেটা খেয়াল রাখবেন। এই cream লাগানোর পরে আপনি আট ঘন্টা, মিনিমাম আট ঘন্টা শরীরে রাখতে হবে। যদি আপনি ধুয়েও ফেলেন, আট ঘন্টা হয়নি, আপনার হাত ধুয়ে ফেলেছেন বা কোথাও মুছে গেছে, ওইখানে আবার লাগাবেন। মানে আপনাকে মিনিমাম আট ঘন্টা শরীরে এটাকে মেখে রাখতে হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি বারো ঘন্টা শরীরে রাখতে পারেন, শরীরে মেখে বারো ঘন্টা যদি রাখতে পারেন সবচেয়ে ভালো হয়, কিন্তু মিনিমাম আট ঘন্টা আপনাকে রাখতেই হবে। সুতরাং অনেকে এটা বুঝে না যে cream লাগালাম, cream আনছি, cream cream আনার পরে শরীরে লাগালাম, মুছে গেছে, আমার খেয়ালই নাই, কিন্তু এর জন্য কিন্তু আপনার রোগটা সারতে নাও পারে। আরেকটা জিনিস, পরিবারের এটা একজন থেকে আরেকজন যেহেতু ছড়ায়, ছড়িয়ে পড়ে, পরিবারের কারো যদি হয় তাহলে তার কাপড় চোপড় বা তার বেড একটু আলাদা রাখবেন, অন্যান্য পরিবারের সকলের কাপড় কাপড়ের সাথে এটা মিশাবেন না। আর কাপড় যখন শুকাবেন, রোদে শুকাবেন, খুব ভালোভাবে শুকাবেন। আর ঘামে ভেজা যে কাপড়গুলো আছে এগুলা না শুকানো পর্যন্ত আর পরবেন না। এই যে স্যাঁতসেঁতে কাপড় বা আক্রান্ত ব্যক্তির কাপড়, এগুলো থেকে এটা বেশি ছড়ায়। আরেকটা জিনিস সেটা হলো যে Scabies হলে আপনাকে যে জিনিসটা করতে হবে যে আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন যদি পারেন হালকা একটু কুসুম গরম পানি দিয়ে আক্রান্ত জায়গাটা একটু মুছে দিবেন, তারপরে ক্রিমটা ব্যবহার করবেন বা ওষুধটা ব্যবহার করবেন, তাহলে একটু ভালো ফলাফল পাবেন। আর যদি আপনার খুব বেশি চুলকানি হয় বা আপনার অনেক বেশি সিরিয়াস অবস্থা হয়, আপনাকে ডাক্তার অবশ্যই দেখাতে হবে। ডাক্তার চর্ম একজন ভালো চর্মরোগ বিশেষজ্ঞ দেখাতে হবে। আপনাকে মুখের ওষুধও খেতে হতে পারে। যে lotion, যে ক্রিমের কথা বললাম যে পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট, পারমিথ্রিনটা হলো অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। আর এটা তো আপনার টপিক্যাল ইউজ করার জন্য আপনাকে মুখে খাওয়ার ওষুধও খেতে হতে পারে, যেমন আইভারমেকটিন, এটাকে আপনার এটা হলো আপনার ওরাল অ্যান্টিপ্যারাসাইটিক বা সিস্টেমিক অ্যান্টিপ্যারাসাইটিক। এটা আপনাকে মুখে খাওয়ার ওষুধও খেতে হতে পারে যদি আপনার চুলকানির পরিমাণটা বেশি হয়। যদি স্ক্যাবিসের পরিমাণটা বেশি হয় আপনাকে মুখে খাওয়ার ওষুধও ডাক্তার দিতে পারে। সুতরাং আপনাকে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে হবে। শুধুই আপনি ফার্মেসি থেকে ঔষধ এনে, স্টেরয়েড এনে আপনি মাখতেছেন, চলে যাচ্ছে, আরাম পাইতেছেন, তার মানে এই না আপনার রোগটা কিন্তু সেরে গেছে, না, এটা আবার হবে। সুতরাং আপনি নির্দিষ্ট ঔষধ না খাওয়া পর্যন্ত এটা কিন্তু সারতেছে না। হয়তো আপনি সাময়িকভাবে স্টেরয়েড cream ব্যবহার করার কারণে সাময়িকভাবে একটু স্বস্তি পাচ্ছেন, চুলকানিটা একটু কমেছে, কিন্তু রোগটা কিন্তু সারেনি। প্রতিকার। সুতরাং আপনি অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ কাছে যাবেন এবং তার পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন এবং Scabies থেকে আপনি পরিত্রাণ পাবেন। আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে স্ক্যাবিসটা কি এবং Scabies হলে আপনারা কি কি ওষুধ নিতে পারেন এবং কি কি কাজ থেকে আপনারা বিরত থাকতে পারেন এবং এই সময় অবশ্য কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। সুতরাং আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।